এই এখন লাইট অন অফ হবে, মানুষ দেখলে জ্বলবে, মানুষ চলে গেলে অফ হয়ে যাবে। একশো নব্বই টাকায় সেন্সর লাইট, চারশো চল্লিশ টাকায় ব্র্যান্ডের এসিডিসি লাইট, যেটা বাজার মূল্য ছয়শো আশি টাকায়। নর্মাল না কিনে ভালোটা কিনে বিক্রি করেন, কাস্টমার আপনার কাছে আসবে।
এক ব্র্যান্ডের ডিলারশিপ নিতে চান তাদের জন্য এই মালগুলা
ভাই এই সিক্স পিনটা কত কিনা?
চৌচল্লিশ টাকা কিনা, দেড়শো টাকা বিক্রি। সরাসরি দোকানে আসেন, দেখেন, এরপরে আপনি ভালোটা যাচাই করে দেখে নিতে পারবেন। কারণ আপনি দুই টাকা লাভ হলে তো আপনি আমার থেকে মাল নেবেন।
এখানে ব্র্যান্ডের সকল পণ্য পাবেন, যেমন সুপার স্টার থেকে শুরু করে সকল ধরনের আইটেম। কেউ যদি বাসা বাড়ির জন্য পণ্য কিনেন সেক্ষেত্রে পাইকারি দামে কিনতে পারবেন। আমাদের এই ভিডিওটা শেয়ার করে রাখবেন, যাতে যে কোনো সময় চাইলে আপনি ভিডিওতে সকল প্রাইসগুলো যাচাই করতে পারেন।
আমরা সবসময় ফ্রি থাকি, যে সময় আপনি হোয়াটসঅ্যাপ আছে ভয়েস দিয়ে রাখবেন, নক দিবেন, যে কোনো সময় মালের রেট আমার থেকে আপনি জানতে পারবেন।
দুই বছরের মানে গ্যারান্টির ফ্যান ডিমার, এটার দাম মাত্র ষাট টাকা, অনলি পঁয়ষট্টি টাকা থেকে শুরু, বিক্রি হচ্ছে নাকি একশো বিশ থেকে দেড়শো টাকা।
ষাট টাকা কি দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা।
ঠিক আছে, তো সম্পূর্ণ ভিডিওটি দেখে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কার কোন আইটেম দরকার আগে যাচাই করবেন, তারপর কিন্তু। এরকম দর্শক যারা ইলেকট্রিকের পণ্য নিয়ে ব্যবসা করেন তাদের জন্য আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম কসবা ইলেকট্রিকে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এই হচ্ছে কসবা ইলেকট্রিক, এবং এখানে আপনি ছোট থেকে শুরু করে, অর্থাৎ যারা ফ্লেক্সিলোড এবং হচ্ছে ছোট দোকান আছেন তারা ছোট দোকান থেকে শুরু করে বড় বড় দোকানে যত ধরনের আইটেম আছে সব পাবেন এক জায়গায় এক ঠিকানায়। আর যারা ডিলারশিপ নিয়ে ব্যবসা করেন তাদের জন্য থাকবে এই ভিডিওর মাধ্যমে সুযোগ। তো আমার সাথে আছেন ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
রেট দেওয়া যায় না, দিলে আপনার মশলাকে বেচতে উপজেলা লেভেলে বেচতে দোকানদাররা সমস্যা হয়। তো যার কারণে আমি যতটুকু সম্ভব অতটুকু রেট দিতেছি। আপনারা যেটা যেভাবে কম্প্রোমাইজ করে আপনারা সুন্দরভাবে ভিডিওটা ফুল দেখেন শুরু থেকে শেষ পর্যন্ত।
আচ্ছা,
তো একটা ইলেকট্রিকের আপনার মেন থাকে সুইচ সকেট। তো আমি যেহেতু ইলেকট্রিকের পাইকারি দোকান আমার, আর এই মার্কেটটা যেহেতু ইলেকট্রিকের পাইকারি মার্কেট, তো সেই সুবাদে আমি প্রথমে একটা দোকানের যেহেতু সুইচ, আমি সুইচটাই আগে দেখাইতেছি। একটা সুইচ মনে করেন এটা পড়তেছে অন অফ, এটা হচ্ছে একদম চাইনা মাল, হ্যাঁ, এটা হচ্ছে বারো টাকা পঞ্চাশ পয়সা। এটার আবার সেম মালই আপনার পড়তেছে মাত্র পাঁচ টাকা পঞ্চাশ পয়সা। আপনি কিন্তু জিনিসটা বুঝতে হবে, এটা পিতল, এটা লোহা, এটা পিতল, এটা লোহা।
দুইটা কিন্তু দেখতে একই রকম।
এটার সাথে আপনার আছে কালারিং আছে, এটার সাথে আবার নর্মাল আছে, ষাট টাকা আছে। প্রত্যেকটার সাথে রেগুলেটর ম্যাচিং করে। এই দেখেন একটা রেগুলেটর মাত্র বিশ টাকা, এক বছরের গ্যারান্টি। এটা আছে পাঁচচল্লিশ টাকা। আপনি সুপারস্টার সুইচ, সকেট, ইন্ডিকেটর সব আমার থেকে নিতে পারবেন। শুধু এটাই না, এই দেখেন একটা আনকমন জিনিস আপনাকে দেখাই। এই দেখেন লাইটটা দেখছেন, এই আনকমন লাইট, হ্যাঁ, এটা হলো remote system, remote system light.
লাইট কি করলেন ভাই এটা দিয়ে? remote system light, একটু নিভান দেখি।
এই দেখেন আবার অফ করে দিলাম, বুঝতে পারছেন, এই আবার অন করে দিলাম।
আচ্ছা, তারপর জ্বালিয়ে দেন। আচ্ছা, তার মানে অন অফ হবে এই মানে হচ্ছে রিমোটের মাধ্যমে লাইট।
শুধু এটাই না, জি, এরপরে এগুলোই না, এরপরে আছে আপনার দেখেন এটা, এটা হচ্ছে লাইট লাগাইবেন আপনি, আসবে লাইট জ্বলবে চলে যাবে, লাইট আপনার বন্ধ হয়ে যাবে।
লোক আসলে আচ্ছা সেন্সর সিস্টেম।
এটা হচ্ছে সেন্সর লাইট। এরপরে এটা আছে আপনার পনেরো ওয়াট, এরকম সেম সিস্টেমই লাইট, লাইট সহকারে, আর শুধু লাইট আছে, ওটা হোল্ডার।
তারপর আপনার এটাই শেষ নয়, এনে আরেকটা দেখেন, আপনি যত ধরনের ইয়ে আছে বাইরে বৃষ্টি ওয়াটার প্রুফ আছে, আপনি সব ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, এটা আপনার ইয়া সিস্টেম, সব লাইট হ্যাঁ হোল্ডার ফিটিং করে আপনি একটা হোল্ডার একটা ইয়া দিয়ে ব্যবহার করতে পারবেন।
মানে সব ধরনের লাইট ব্যবহার করা যাবে। আচ্ছা,
এগুলো হচ্ছে মনে করেন একটা ডিজাইন আনকমন মডেল, সচরাচর সবার কাছে থাকে না, এটা আমার কাছে আছে, আমি আপনাদের কাছে ইয়া করলাম। হ্যাঁ, এরপরে দুই একটার আমি রেট বলে দিই। এটা হচ্ছে আপনার একশো আশি টাকা, এটা হচ্ছে পনেরো আর যেটা সেন্সর লাইট বন্ধ হয়, এটা হচ্ছে আপনার ইয়া দুইশো পঞ্চাশ টাকা।
হুম, দুশো পঞ্চাশ টাকা।
জি, এই দেখছেন আপনি, এটা দুইশো চল্লিশ টাকা, দুইশো চল্লিশ টাকা।
এখানে যেটা চলতেছে নিচে, মানে ফোল্ডারটা আর কি, লাইট না এটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ দুইশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ টাকা।
আবার আরেকটা আছে আপনার মোবাইলের, ওইটা হচ্ছে দুইশো ষাট টাকা।
এটা হচ্ছে মোবাইল অ্যাপসের মাধ্যমে চলবে।
হ্যাঁ, এটা মোবাইলে মোবাইলে আপনি ইয়া করতে পারবেন মোবাইল অ্যাপসের মাধ্যমে।
আচ্ছা,
এখানে ব্ল্যাক মানুষ কম্প্রোমাইজ করে ভাই, ভিডিওতে অনেকে বলে যে ভিডিওতে মাল নিতে বা ইয়া করতে, কিন্তু আমার কথা হচ্ছে আপনি সরাসরি দোকানে আসেন, দেখেন, এরপরে আপনি ভালোটা যাচাই করে দেখে নিতে পারবেন। কারণ আপনি দুই টাকা লাভ হলে তো আপনি আমার থেকে মাল নেবেন।
রাইট,
আর আমার সবসময় আপনি যদি কোনো বিষয়ে জানতে হয়, আমরা সবসময় ফ্রি থাকি। যে সময় আপনি হোয়াটসঅ্যাপ আছে, ভয়েস দিয়ে রাখবেন, নক দিবেন, যে কোনো সময় মালের রেট আমার থেকে আপনি জানতে পারবেন। এই একটা মাল দেখেন, এটাই চোদ্দো টাকা, এটাই পাঁচ টাকা, পার্থক্য ডিফারেন্স আছে।
জানতে পারবেন।
এই ষাট টাকা আছে, দামি মাল আছে, অটো মোটর টোটো সব কিছু চলবো। এগুলো আছে আপনার চোদ্দো টাকা। এই দেখেন একটা মাল্টি, এটি আপনার পঁচিশ টাকা পিস, মিনিমাম ষাট টাকা এলাকায় বিক্রি আছে। এই মাল্টিগুলো মাত্র দশ টাকা পিস। এই একটা নোকিয়া ওই যে মোবাইল চার্জ দেয় মাত্র আট টাকা পিস।
হুম,
সব কিন্তু পিতলের, আমার কাছে কোনো লোহার কোনো আইটেম নাই, পিতল। এই একটা হোল্ডার দেখেন আপনি, দুইশো ওয়াট বাল্ব দিয়ে জ্বালাইবেন, মাত্র পনেরো টাকা পঞ্চাশ পয়সা। হ্যাঁ, এটার সেম মালও আছে এগারো টাকা পিস। তারপরে পেঁয়াজ পিন আছে, হোল্ডার মোল্ডার। তারপর আপনি বৃষ্টির জন্য যে মাইকের ইয়া হয় এগুলো নিতে পারেন চোদ্দো টাকা পঞ্চাশ পয়সা। এই একটা হোয়াইট আইটেম আপনি দেখেন ফুল পিতলের মাল, মাত্র এগারো টাকা পিস। এটাই শেষ নয়, টেস্টারটাও দেখেন মাত্র দশ টাকা পিস, দশ টাকা, ষোলো টাকা, দশ টাকা পঞ্চাশ পয়সা। সবগুলা কিন্তু আপনার প্লাস মাইনাস, বুঝতে পারছেন?
প্লাস মাইনাস, মানে এই পাশ ওপাশ দু পাশ কাজ করবে।
হ্যাঁ, যেহেতু আমি ইলেকট্রিক বলছি যে একটা ইলেকট্রিক দোকান সাজাইতে বেকোলাইট আইটেম, এই কারণে আমি এগুলো একটু বিস্তারিত বলছি। এরপর আমার এই আপনার স্যাম্পলটা দোকানের শোরুমটা একটু দেখাই দেন।
আচ্ছা,
সব মাল আপনারা গুডাউন থেকে নেবেন, এটা হচ্ছে আমার শোরুম, আপনারা আসলে অবশ্যই ভালো লাগবে। কারণ যত ধরনের দেখেন পঁচিশটা তিরিশটা চল্লিশটা করে আইটেম আছে, কিন্তু আমি সবগুলো ভুলি নেই, কারণ সবগুলা রেট দিলে সমস্যা হয় ব্যস্ত।
এক ভিডিওতে আপনি ওটা দেখাইতে পারবেন না, আর দোকানদাররা নিয়ে বিক্রি করবে, যেহেতু টুকিটাকি জিনিস।
এটাই শেষ নেই। এই দেখেন একটা ফ্যান রাবার, এগুলো আপনার পড়তেছে মাত্র দুই টাকা পিস, দুই টাকা।
হ্যাঁ, দুই টাকা পিস,
আর আপনার এই দেখেন মিটার আছে, যারা মিটার নেন বাসা বাড়ির জন্য, যেটা এক বছর গ্যারান্টি এটা হচ্ছে তিনশো সত্তর, আর যেটা সর্বোচ্চ ভালো দুই বছর গ্যারান্টি হেভি যেটা সাব মিটার, এটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
আপনি ভিডিওতে যে রেট দেখবেন সেম এই রেটে স্ক্রিনশট দিয়ে নিয়ে এসে সুন্দরভাবে মাল নিতে পারবেন।
আচ্ছা,
আর আমার থেকে মাল নিলে সবচেয়ে সুবিধাটা কি আমি ওটা বলে দিই, আমার থেকে মাল নিলে আপনার মাল যদি কোনো অবিকৃত থাকে এটা ছয় মাসের ভিতরে চেঞ্জ করতে হবে। হ্যাঁ, যেটা রানিং চলে ওইটা আপনি নিয়ে নেবেন। আর আমার প্রত্যেকটা মাল এক বছর দুই বছর গ্যারান্টি, কিছু মাল আছে আপনার তিন চার বছরও গ্যারান্টি আছে। হ্যাঁ, ওইগুলো আপনি ওইভাবে কাস্টমারের কাছে বিক্রি করবেন। ভালো মাল তো নষ্ট হয় না, আপনি বিশ বছর হয়।
হ্যাঁ।
এরপরে এটাই শেষ নয়, এই দেখেন আপনার গ্যাং সুইচ, তো আমি কি বলবো, গ্যাং সুইচ এনে ভরপুর এদিকে আছে, তারপর আমার বুট আছে, আরও আরও এই দেখেন সাদা যে বাসা ভাড়া টাড়ার জন্য যেটা লাগে, যেটা কালারিং ওইটা তো সবাই নিবে দোকান থেকে আইসেই, কিন্তু যেটা বাসা ভাড়া টাড়ার জন্য দিতে হয় এটা হচ্ছে এই মালটা কম দামে, এটা সর্বোচ্চ পার্সেন্ট আমি দিয়ে দেবো।
আচ্ছা, যাই হোক অসুবিধা নেই, কার কোনটা লাগবে। হুম আচ্ছা,
এরপর এটা বললে দিই একশো বিরাশি টাকা এটা পড়বে। হ্যাঁ, এটা কিন্তু ভালো, একদম ফুল পিতল, বারো বছর গ্যারান্টি।
একশো বিরাশি টাকা কি এক গ্যাং না দুই গ্যাং?
ওই আপনার আবার এটা four gang, four গ্যাং, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পুরাটা, এটা একটা আনকমন, এটা আমার নিজস্ব মাল, অনেক হেভি, আপনি এটা দেখেন।
four gang এ একশো বিরাশি টাকায়, মানে এই পুরোটা হয়ে যাচ্ছে একশো বিরাশি টাকা। আচ্ছা,
তারপর কম দামিও আছে একশো পঁচিশ। আর গ্যাং সুইচ যেটা দেখছেন এটা সর্বোচ্চ আমি চল্লিশ থেকে ষাট পার্সেন্ট পর্যন্ত দিতে পারবো প্রায় প্রাইস লিস্টের দিকে।
গ্যাং সুইচ। আচ্ছা,
এখানে বিশেষ গ্যাং সুইচের সাথে আপনার লাগে তার, তার কি একদম ঘরের মেইন হচ্ছে তার, তার সার্কিট ব্রেকার।
রাইট,
তো দুটোই আমি বিস্তারিত কিছু ভাঙ্গা বুঝাই দিতেছি। তার আছে আপনার দুই কোয়ালিটি, একটা হচ্ছে ব্র্যান্ড আর একটা হচ্ছে নন ব্র্যান্ড। যারা লোকালে বিক্রি করতে চাইতেছেন, যেহেতু আমি নতুন দোকান নতুন দোকান বা উদ্যোক্তার জন্য এই ভিডিওটা আমার করা, ওই সুবাদে আমি বলতেছি, এই দেখেন আমার কাছে বিআরবি আছে, সর্বোচ্চ পার্সেন্ট পাবেন বর্তমানে পঁচিশ সালের, বিজলি আছে, বিআরবি আছে, এস কিউ আছে, আপনার বিবিএস আছে, সব কিছুই আমার কাছে আছে। এটি সকল ব্র্যান্ড একদম এই প্রত্যেকটার আমি ডিলার।
মানে সকল ব্র্যান্ডগুলো আছে আর কি।
হ্যাঁ, আপনারা যদি কোনো ইয়া জানতে হয় আমার ভিজিটিং কার্ড আপনাদের হোয়াটসঅ্যাপে দিয়ে দিব, প্রত্যেকটার আমি আলাদা আলাদা ডিলার।
ঠিক আছে। হুম,
এখানে শেষ নয়, এটা হচ্ছে আপনারা এই দেখেন আরেকটা মাল, যেটা ওই নর্মাল আপনি যারা খুঁজতেছে ওই লোকালে বেসে গ্রাম অঞ্চলে মফস্বল এলাকায় ভাই তামার মাল কম দামি খুঁজতেছে, সিরিজ খুঁজতেছে, হ্যাঁ ওনাদের জন্য এইগুলা আমি রেটগুলো বলে দিতে আসি। এটা আমার নতুন ব্র্যান্ড, এরপর আমি রেটটা বলতেছি, এটা ওয়ান পয়েন্ট থ্রি পড়বে আপনার বারোশো টাকা, ওয়ান পয়েন্ট থ্রি বারোশো, ওয়ান পয়েন্ট ফাইভ পড়বে আপনার চোদ্দ পনেরোশো পঞ্চাশ, টু পয়েন্ট মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার।
দুই হাজার টাকা টু পয়েন্ট জিরো,
তামা ফায়ার প্রুফ, আপনারা আসবেন দেখবেন, যারা শুধু তার নেবেন তারাও আমার এই মালগুলো আপনি নিতে পারবেন, বড় সব আছে। ওয়ান আপনার ছাব্বিশশো টাকা, two point five, three zero আছে, থ্রি জিরো আপনি আমার থেকে নিতে পারবেন আঠাইশশো পঞ্চাশ।
ছাব্বিশ হাজার two point five।
এরপরে ফোর পয়েন্ট ফাইভ যেটা হেভি মাল, এটা আমার থেকে নিতে পারবেন মাত্র চার হাজার টাকা।
আচ্ছা,
এটি নিয়ে আপনি এলাকায় বিক্রি করতে পারবেন, একদম মুড়ির মতন আপনার বিক্রি হইব। কারণ এটা বানানোই হয়েছে যারা এলাকায় নর্মাল মালটাল খুচরা বিক্রি করে ওনাদের জন্য। কারণ অনেকেই বলে তামা দেয় আপনার অ্যালুমিনিয়াম কালেক্ট করে, অ্যালুমিনিয়ামটা অ্যালুমিনিয়ামই, এই দেখেন অ্যালুমিনিয়াম কাটতেও দেবো গা, কোনো মিক্স বলতে কিছু নাই, চাইনা টাইনা বলতে।
হুম হুম আচ্ছা
অ্যালুমিনিয়াম তামা দুই কোয়ালিটি থাকে মাল।
আচ্ছা আচ্ছা
এই দেখেন অ্যালুমিনিয়ামটা সাদা হয়ে যাবে। এই এগুলো আমার কাছে আছে কম দামি এগুলা, এই অ্যালুমিনিয়ামগুলা তিনশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, ফায়ার প্রুফ এবং ভালো মাল বেচতে পারবেন।
হুম আচ্ছা,
পঁচাশি গজের, এটি কোনো একশো গজ না, হ্যাঁ এটি পঁচাশি গজ।
মানে যেটা যা আছে তাই বলে দিলেন,
হ্যাঁ তাই। এরপরে এটি বরাবরের মতোই আমার আগের ভিডিওতে ভাই বলছি, যেহেতু সবাই জানতে চাইছে আবার রেটটা কি বাড়ছে না কমছে, কমে নাই, এক একদম যেটা ছিল এটাই আমি রাখছি, বাড়াও নাই কমেও নাই। তিনশো তিরিশ, তেইশ ছিয়াত্তর, চল্লিশ ছিয়াত্তর প্রত্যেকটা গ্যাস দেখাই দেন, চারশো তিরিশ, সত্তর ছিয়াত্তর, পাঁচশো বিশ। এরপরও যদি কেউ আসে ওইটা একটা সুরাহা থাকবে, দশ টাকা পাঁচ টাকা কম আমি ইনশাল্লাহ রাখবো, দোকানে আসতে হবে সরাসরি।
দাম মানে কম রাখা যাবে কিন্তু বাড়বে না ইনশাল্লাহ।
হ্যাঁ এফটি মাল আছে আপনার চারশো পঞ্চাশ টাকা, চল্লিশ ছিয়াত্তর দেখেন একদম, সত্তর ছিয়াত্তর আছে ছয়শো পঞ্চাশ।
আচ্ছা
এগুলো প্রত্যেকটা মনে করেন গজ বিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, তিরিশ টাকার নিচে কোনো নাই এলাকার মধ্যে।
আচ্ছা।
আপনি এক কয়েল কিনলে বেচতে পারবেন মিনিমাম মনে করেন তিন হাজার টাকা, লাভ থাকবে মিনিমাম চব্বিশশো টাকার মতো।
আচ্ছা হুম
শুধু এটাই নেই, এরপরে আপনি এই যে গ্যাং সুইচের হোল্ডার থাকে, আমার কাছে অসংখ্য হোল্ডার আছে, কালারিং সবগুলো আমি দেখাইলাম না, যেহেতু ভিডিওতে আমি প্রথমে বলছি দুই একটা রেট বলে দিই, মাত্র বিশ টাকা। দেখেন এটাও যারা মাল কত হেভি, এটা আপনি অনায়াসে পাঁচচল্লিশ টাকা বেচতে পারবেন, পাঁচচল্লিশ পঞ্চাশ ষাট টাকা।
বিশ টাকা,
এই মালগুলো দেখেন, যেটি আমার নিজস্ব মাল, সুপারস্টার, ইজিবি বা সব ধরনের মাল এইগুলো আছে। এগুলো আপনার পড়বে মাত্র চল্লিশ টাকা পিস, চল্লিশ টাকা। একটা সুপারস্টার মাল আপনার পঁচাত্তর টাকা। আপনার কিনাতেই কয় টাকা সারপ্রাইজ দেন, ওটাতে হেভি বারো বছর গ্যারান্টি। এরপর আপনার তারের পরে আপনার সার্কিট ব্রেকার আরও বিভিন্ন আইটেম আছে। এরপর আমার তো যেহেতু দোকান আমার ঢাকাতে, ঠিকানাটা আমি উল্লেখ করে দিতেছি। আমার ঠিকানা হচ্ছে dhaka গুলিস্তান সুন্দরবন স্কয়ার মার্কেট, তিন নম্বর গেট, কসবা ইলেকট্রিক। সবচেয়ে সহজ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওইটাতে আমার বললে আমার ভিজিটিং কার্ড দিয়ে দিব। আর যদি dhaka গুলিস্তান আইসা আমাকে ফোন দিলে আমার দোকানের দুই বাইক নিয়ে আছে আমার, এরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে।
ঠিক আছে। আমরা একটু দেখি এরপরের স্টেপে কি আছে।
এরপর হচ্ছে এরপর হচ্ছে মেইন হচ্ছে আপনার সার্কিট ব্রেকার। আমার কাছে দেন আপনার অসংখ্য সার্কিট ব্রেকার, সব কোয়ালিটি আছে, বিআরবি, বিজলি, সানপ্লাস, এসকিউ, এলজি সবই আছে।
আচ্ছা,
সর্বনিম্ন পঁয়ষট্টি টাকা থেকে শুরু, এলজি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি টাকায়,
এ এটা ডাবল আছে, সিঙ্গেল আছে, সুপার স্টার আছে। এই দেখেন আমাদের একটা নিজস্ব ভালো মাল, এটার ডিলার আমি দেখাবো একটু পরে, আপনারা ভিডিওটা দেখতে থাকেন সুন্দরভাবে। পাঁচ বছরের গ্যারান্টি সার্কিট ব্রেকার কিপ করে, হ্যাঁ, মাত্র একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকা,
একশো পঁচিশ টাকাতে আপনি নিতে পারেন, পাঁচ বছর গ্যারান্টি। সুপার স্টার আমাদের নিতে পারবেন সর্বোচ্চ রেডি একশো পাঁচচল্লিশ টাকা, ডাবল তিনশো টাকা। আমি যেটা ভিডিওতে বলতেছি ওইটাই রেট। যেহেতু গরমের শেষ পর্যায়ে মাস দুই এক সময় আছে, তারপরও ক্যাপাসিটারের রেটটা অনেক কম, এই কারণে আমি রেটটা দিয়ে দিই। ক্যাপাসিটারের রেট এগুলা পড়তেছে আপনার যেগুলা গ্যারান্টি এক বছরের, হ্যাঁ, এটা হচ্ছে আপনার পঞ্চান্ন টাকা, এটা হচ্ছে ইন্ডিয়ান ক্যাপাসিটার, দুই বছর গ্যারান্টি, এটা হচ্ছে ষাট টাকা। তারপর আপনার থাই আছে, জিএফসি আছে, সর্বনিম্ন আমার থেকে এগুলো আপনি নিতে পারবেন, হ্যাঁ কম রেটে। জালি ক্যাপাসিটারগুলো আছে, দেখাই দিই, ষোলো টাকা, আঠারো টাকা, বিশ টাকা। তারপরে যারা মোটর ক্যাপাসিটার নেবে, হেভি আছে, নর্মাল আছে, ষাট টাকা থেকে শুরু মোটর ক্যাপাসিটার। এখানে শেষ নয়, আপনি দেখেন একটা অটো মোটর টোটো চার্জ দিলে যে পুরা জায়গা, হ্যাঁ, যার কারণে এই কারণে এইগুলো আমাদের হেভি মালগুলো তেরো এম্পিয়ার, পনেরো এম্পিয়ার প্রত্যেকটা আপনি রিজনেবল রেটে নিতে পারবেন, কম রেটে। সরাসরি আসবেন, সুন্দরভাবে এইভাবেই মাল দেখবেন, দেখে আপনার যেটা ভালো লাগে আপনি দেখে যাচাই করে সুন্দরভাবে নেবেন। আমি পরিষ্কারভাবে লিখে দেবো, ওইভাবে আপনার মাল দিয়ে দেবো। হাতেও নিতে পারবেন, ট্রান্সপোর্টও নিতে পারবেন, কুরিয়ারও নিতে পারবেন। যারা মাল নেবেন, আমি মনে করি আমার ভিডিওটা যারা দেখবেন তারা সরাসরি আমার দোকানে আসবেন। হ্যাঁ, দোকানে আসলে কথাবার্তা বললেন, মাল দেখলেন, কোয়ালিটি দেখলেন, আপনার দুই টাকা লাভ হলে তো আমার মাল নেবেন, লাভ না হলে তো আপনি মাল নেবেন না।
নেবেন না, রাইট, অবশ্যই
আপনার মালের কোয়ালিটিও দেখতে হবে, কারণ সব কোয়ালিটি ভিডিওতে সব কিছু বোঝা যায় না।
বোঝা যায় না।
হ্যাঁ, যার কারণে যারা বিদেশি ভাই আছেন, ওনারা অনেক বছর ধরে আপনি প্রবাসে থাকেন, আমি মনে করি ওনারা আপনারা সরাসরি এসে মানে বিজনেসটা করার চিন্তা ভাবনা নেবেন। আর জি, যারা চাকরিজীবী আছে, রিটার্ন আছে, বেশিরভাগ যেই সমস্যাটা হইতেছে এখন বাংলাদেশে বেকার ভাই, বেকার ভাই আপনারা একটা কাজ করবেন, যারাই আমার ভিডিওটা দেখতেছেন একটা শেয়ার দিয়ে দিবেন, আপনার একটা শেয়ারে অন্য দশজন উপকৃত হইব।
আচ্ছা, যদি বিজনেস করে করলো, আর না হলে অনেকে বাসা বাড়ির জন্য নিতে চায়,
আর আপনার যদি কোনো পরামর্শ লাগে আপনি হোয়াটসঅ্যাপে আমার নক দিন, ভিডিও আপনি ডাইরেক্ট কল দিন, কথা বললেন, আপনার যে জীবনের পরিবর্তনটা, আমিও একটা কম বয়সে ছেলে, আমার বেশি ব্যবসার বয়স না, অল্প বয়স, পাঁচ বছর রানিং চলে, কিন্তু আমি আপনাকে বলি আপনি সুন্দরভাবে গুছিয়ে একটা চিন্তা ভাবনা করে একটা ব্যবসাতে নাইমা যান। কিন্তু ইলেকট্রিক ব্যবসাটা করলে সুবিধা কি, হ্যাঁ আমি তো নিজে সাপোর্ট ইনশাল্লাহ দিব, ভাই হিসাবে, কাকা হিসাবে, সব হিসাবে। সবচেয়ে সুবিধা হচ্ছে এটা আপনার পচে না, গলে না, নষ্ট না, ডেড ওভার, কোনো সমস্যা নেই, মানে এই ব্যবসাতে আপনি রিস্ক নিতে পারবেন। আর এটাই কোনো কথা না, আপনার এলাকায় আপনি দেখেন যারা ইলেকট্রিক ব্যবসা করতেছে ওনারা কি ভালো অবস্থানে যদি থাকে আপনি করেন ব্যবসা, যদি ভালো অবস্থানে না থাকে আপনি করেন না।
রাইট,
আর ইলেকট্রিক ব্যবসা ছাড়ে গে যারা ইউরোপ আমেরিকা চলে যায়, এরা শুধু ভালো লাগে না, ওই বিদেশ ছাড়া চলে যায়।
সহজ হিসাব
আপনি দেখেন কোনো কেউ মিডল রাষ্ট্র বা ইয়াটিয়া পাঁচ লাখ দশ লাখ টাকা দিয়ে বিদেশ গেছে কিনা ইলেকট্রিক ব্যবসা ছাড়া কোনো সময়।
যায় নাই,
আপনি এই কারণে বলছি ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করবেন। ভিডিও দেখার পরে যদি মনে করেন যে আমার থেকে মাল নিলে আপনার দুই টাকা লাভ হবে, আমি আপনাকে গুছাইয়া প্যাকেজ সিস্টেম সুন্দরভাবে দিতে পারবো, ওইভাবেই আমার থেকে আপনি আসিয়া মাল নেবেন।
ঠিক আছে।
হ্যাঁ, কিন্তু কন্ডিশনও আমি দেই, কিন্তু আপনি সরাসরি আসলে টাকা শর্ট পড়লে আপনি কন্ডিশন নিতে পারবেন, কিন্তু ফোনে আমি মাল বিক্রি করি না। আপনার প্রথম অবস্থা মাল লাগলে সরাসরি দোকানে আইসা দেখবেন, তবে ভিজিট করেন, দুই দিন আইসা যান, দেখে যান, যাচাই করেন।
আচ্ছা,
এরপরে হচ্ছে আপনি দেখাই দিই যে সিক্স পিনগুলা, এটা আপনার পড়তেছে মাত্র চৌচল্লিশ টাকা পিস, এটা মিনিমাম চৌচল্লিশ টাকার থেকে শুরু।
সিক্স পিন চুয়াল্লিশ টাকা।
এই দেখেন টিপিএস, এই স্ক্রিনশটটা নিয়ে আসবেন, চৌচল্লিশ, আর দোকানে আসলে আরো কমাই দেবো, দুই টাকা যান।
হুম, আচ্ছা,
তারপর আছে এই দেখেন একটা বাসা বাড়ির জন্য যে ওই গ্যাং সুইচ মানুষের দেড়শো দুশো টাকা কিনে, মাত্র সত্তর টাকা, সত্তর টাকা। যারা হেভি কিনবেন, হেভি আছে আমার কাছে। তারপর যারা এইট পিন চাইতেছেন, এইট পিন কোনো হেভি হয় না, মিডিয়াম হয়, এইট পিন পঁয়ষট্টি টাকা পিস।
এখানেই শেষ নয়, তারপর হচ্ছে আপনার ওই যে অটো মোটো চার্জের বিভিন্ন আইটেমগুলো, হ্যাঁ পাথরের অনেকে চায়, এগুলো আগে ছিল না, বুঝছেন।
হেভি, আরো হেভি।
নর্মালও আছে, হেভিও আছে। নর্মালটা হচ্ছে একশো পাঁচ টাকা থেকে শুরু, পঁচিশ আছে, পঁয়ত্রিশ আছে, পাঁচচল্লিশ আছে, আপনি যেটা নেন প্রত্যেকটা পাঁচ বছর গ্যারান্টি।
হুম আচ্ছা,
হ্যাঁ, তারপরে এটাই নয়, তারপরে আপনার আছে মনে করেন বিভিন্ন আইটেম। আমি আরও সবচেয়ে ভালো হবে আমার দোকানটা আপনি একটু দেখাই দেন স্যাম্পলগুলো, যারা আসবে এইভাবেই নিতে পারবে।
হ্যাঁ,
স্যাম্পলটা পুরোটা দোকান একটু দেখাই দেন। ট্যাপটা আমার তো নিতে পারবেন একশো পঁয়ত্রিশ টাকা ডর্জন, এটা আপনি বিশ টাকা বেচবেন। সুপার স্টার আছে, আট গজি আছে, দশ গজি আছে। আপনার জিনিসটা জানবেন আগে যে এটা গজি কত। আট গজি দুইশো টাকা, দশ গজি আছে দুইশো দশ টাকা। সুপার স্টারও নিতে পারবেন। ফ্যান ডিমারের এগুলো অনেক একটু রেট কমছে আগের থেকে, দশ টাকা পাঁচ টাকা করে আছে, আপনার পঁয়ষট্টি টাকা আছে। তারপর এটি আছে পাঁচ বছর গ্যারান্টি একশো পঁচিশ, সত্তর টাকা, আশি টাকা, সব কোয়ালিটি আমার কাছে গ্যাং সুইচ। এটি আপনি আড়াইশো তিনশো করে বেচতে পারবেন, গ্যারান্টি তিন বছরের। কিন্তু আই এই যে লাইটগুলো আমার অনেকগুলো আইটেম আছে, প্রত্যেকটা এক বছর গ্যারান্টি আছে, ছয় মাসের আছে, দুইটা দুই কোয়ালিটি। হ্যাঁ, এগুলো আমার তো সর্বনিম্ন রেট নিতে পারবেন।
যে যেটা নিতে চাই।
তারপর নন গ্যারান্টিগুলো বলে দিই, এগুলো হচ্ছে আপনার চল্লিশ টাকা পিস, প্যাকেট সহকারে চল্লিশ টাকা করে নিতে পারবেন। এবার তিরিশ ওয়াট আছে একশো দশ টাকা প্যাকেট সহকারে। এই দেখেন এসিডিসি লাইট, আমি শুধু এসিডিসি লাইট ব্র্যান্ডের বিক্রি করি, কারণ লোকালগুলো চায়নাগুলো খুবই নষ্ট, পনেরো দিন দশ দিন ব্যবহার করতে পারে না, মানুষের দুইশো আড়াইশো টাকা দিয়ে কিনা নেই, যার কারণে ব্র্যান্ডেরগুলো বিক্রি করেন, ব্র্যান্ডের রেটটি আমি বলে দিই। এটা আপনাদের জন্য চারশো ষাট টাকা বর্তমানে, বারো ওয়াট, ওসাকা দুই বছরের এক বছরের গ্যারান্টি। সানপ্লাস চারশো তিরিশ টাকা, চারশো চল্লিশ টাকা, হ্যাঁ চারশো চল্লিশ টাকা, এটাও এক বছরের গ্যারান্টি।
সানপ্লাস।
আপনি মনে করেন এই ডিম লাইট আছে, এগুলো আছে, এগুলো হচ্ছে আপনার পাঁচচল্লিশ টাকা পিস, এগুলো হচ্ছে চাইনাগুলো মাত্র প্যাকেট ছাড়া এগারো টাকা।
আচ্ছা, মানে কি লাগবে আপনার একটা দোকানে?
সব আছে আমার কাছে। এত কি লাগবে এ টু জেড। সুপারগুলো, এটা হচ্ছে পঞ্চাশ টাকা পাতা, এটা হচ্ছে একশো দশ টাকা, এটা হচ্ছে রিয়েল, মানে একদম যেটা সঠিক, প্রত্যেকটা ছয় মাস গ্যারান্টি।
আচ্ছা ভাই, আপনি তো বলছিলেন যে অনেকে ডিলার নিয়েও করতে পারবে, কি ডিলার নিয়ে বিজনেস করবে, কোন আইটেম?
জি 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 বড় ভাই, জি অবশ্যই। এটা আছে, অনেকে ভাই ফোন দেয় যে এক কোয়ালিটি মাল আছে কিনা ব্যাকলাইটের, হ্যাঁ ওটার ব্যাপারও আমার কাছে আপনার সব আছে, কিন্তু নর্মাল না, সব হেভি মাল, ওনারা বুঝতেই জিনিসটা।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন জিনিসটা নর্মাল, সব যে হেভি মাল, এই দেখেন ব্যাগের মধ্যে আপনি যা চান তা, যেটা চান এটা, আপনার ডিপি মিপি সুইচ হোল্ডার, এই দেখেন এক পিস নষ্ট হবে এক পিস এভাবে দিয়ে দিব।
ওরে ভাই, আপনার বস্তার ভিতর থেকে কি বের করলেন এটা ভাই? হুম, আচ্ছা,
এবার আপনার অটো মোটর আছে, ট্যাপ আছে, ফ্যান ডিমার আছে, হোল্ডার আছে, কালারিং বাটাম আছে, মাত্র পঁয়ষট্টি টাকা। দেখেন এটিও দুই বছর পাঁচ বছর গ্যারান্টি আছে, টু পিন আছে। আপনি দেখেন কেমন কোনো জিনিস অল এভরিথিং দেখেন, এটার মধ্যে কোনো বাদ নেই, একবার এসি শুরু, আপনার কোনো নর্মাল নাই।
ওয়ান্ডারফুল, অসাধারণ, নর্মাল নাই।
কিন্তু আমি প্রথমেই বলছি এটার প্রত্যেকটা ক্যাটালগ আছে, প্রত্যেকটার ক্যাটালগ দেওয়া আছে। এটা যারা নেবেন এটা এক্সট্রা নিতে পারবেন, যারা ওই বিভিন্ন ইয়া করেন মৎস্য এলাকার মধ্যে, এভাবেও নিতে পারবেন সুন্দরভাবে।
আচ্ছা ঠিক আছে, অসাধারণ আইটেম কিন্তু, অনেকগুলো আইটেম এখানে, একই নামের উপরে এতগুলো আইটেম।
সব এ টু জেড হোল্ডার হইতে হয় দেন প্রত্যেকটা পলি একই নাম, একই নাম, এই একই নামের উপরে আছে।
আচ্ছা, আমরা কিছু মাল্টি প্লাগ দেখাই তাহলে ভাই।
হ্যাঁ, এই দেখেন আমার যে মাল্টিপ্লাগগুলো, এটি বরাবরের মতনই আমার নিজস্ব মাল্টি, দুই বছর গ্যারান্টি, একশো আশি টাকা। আপনি পাঁচ ঘাটে এই ঘাটে ঘাটে দেখেন সুইচ, ফ্রিজ টিরিজ সব কিছু চলবে।
একশো আশি টাকা। হুম
এটা দেখেন একশো সত্তর টাকা, একশো তিরিশ টাকা।
হুম
আমি যেটা বলছি এটি প্রত্যেকটা নাম্বার দেওয়া আছে।
হুম
একশো পঁয়ত্রিশ টাকা অফার চলতেছে। এটা মাত্র একশো দশ টাকা, এটা পঁচাশি টাকা।
হুম
এই দেখেন একটা মাল, এইটাও তামা, এটা দুই আপনার ফ্রি চলবে, চল্লিশ টাকা পিস। এনেকে এখানে আছে একশো দশ টাকা। এই দেখেন এটা হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা। আরো অসংখ্য। এই দেখেন একটা মিডিয়াম মালটি, এটাও দেড়শো টাকা বিক্রি আসবে, মাত্র পঞ্চান্ন টাকা।
আচ্ছা,
এ টু জেড আমার কাছে সব কিছুই আপনার আছে। হ্যাঁ, যারা ভিডিওটা দেখছেন অবশ্যই সুন্দরভাবে পুরোটা দেখবেন, দেখে একটা শেয়ার দেন। শেয়ার দিলে দেখা গেছে কি আট দশটা মানুষের কাজে লাগবে, উপকার হবে।
আর দশটা মানুষের আরো কাজে লাগে, আবার নিজেও ভিডিওটা খুঁজে পাবে আর কি।
জি অবশ্যই।
হ্যাঁ,
তো সবাই ভালো থাকবেন। এরপর শেষে আমি আমার অ্যাড্রেসটা বলছি, dhaka গুলিস্তান সুন্দরবন স্কয়ার মার্কেট, তিন নাম্বার গেট, কসবা ইলেকট্রিক। আমার দোকানের নাম, আমার উপজেলার নামে কসবা ইলেকট্রিক। আপনারা আসবেন, আইসা দেখবেন, দেখার পরে যদি প্রয়োজন মনে করেন আমার থেকে আপনারা ইনশাল্লাহ মাল নিয়ে যাবেন। আর যতটুকু সহযোগিতা, যতটুকু যেমনি যে করার ইনশাল্লাহ অবশ্যই ওইটা আমি করব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সবাইকে ধন্যবাদ। আসসালাম।